আজ থেকে প্রায় কয়েকদিন আগে আমি আপনাদের সাথে একটা হলুদ পোলাওয়ের রেসিপি শেয়ার করেছিলাম, আর তার সাথে সাইড ডিশ হিসাবে একটা আলুর দমও ছিল। তো অনেকে সে আলুর দমটা দেখে জিজ্ঞাসা করেছিলেন, দিদিভাই এটা কীভাবে আলুর দমটা করেছেন, যদি রেসিপিটা দেখান তাহলে খুব উপকৃত হব। তা আজ এটা কিন্তু নর্মাল আলুর দম না, সম্পূর্ণ নিরামিষ আলুর দম, পেঁয়াজ রসুন ছাড়া। আর এটাকে আমি তিল আলু বানিয়েছিলাম। তো চলুন আজকে আমি আমার SDS Official Bengali ব্লগে আপনাদের সাথে সেই নিরামিষ তিল আলুর রেসিপিটা শেয়ার করি। এটা কিন্তু স্বাদে একেবারেই নিরামিষ আলুর দম থেকে একেবারেই আলাদা আর খুব সুন্দর সুস্বাদু আর একেবারেই অল্প সময় তৈরি হয়ে যায়। তো সবার আগে আমি এখানে পাঁচখানা আলু নিয়ে নিয়েছি, তার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি ভালো করে। আর আপনারা যদি বড় মাপের আলু নিয়ে থাকেন তাহলে একটা আলু চার ভাগ করবেন, আর যদি মিডিয়াম সাইজের আলু হয় তাহলে একটা আলুকে দুভাগ করে নেবেন, তাহলে বেশ সুন্দর দেখতে হবে। আমি এখানে হাফ কাপ মতো নিয়ে নিয়েছি সাদা তিল। এটা সম্পূর্ণটা আমাদের রান্নায় ব্যবহার না হলেও একটু আমার পরে রেখে দেব। আমি এখানে তিলটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিল দেখবেন সবসময় কাঁচার থেকে না একটু ড্রাই রোস্ট করে নিলে তার স্বাদটা কিন্তু অনেক গুণে বেড়ে যায়। আমি জানি না আপনারা এরকমভাবে খেয়েছেন কি না। আলু ভাজাতে তো অনেকেই নিশ্চয়ই দিয়েছেন যে পোস্ত ছিটিয়ে দেন নিরামিষ আলু ভাজাতে পেঁয়াজ ছাড়াতে। কখনো কি আলু ভাজার মধ্যে এরকম ভাজা তিল দিয়ে খেয়েছেন? একবার কিন্তু ট্রাই করে দেখবেন, অপূর্ব লাগে খেতে আর খুব সুন্দর একটা স্বাদ আসে। তিলের একটা যে বাইট পড়ে না মুখে, দারুণ লাগে। পোস্তর এক রকমের স্বাদ আর এটার এক রকমের স্বাদ। তো আমার তিলটা দেখুন একটা সুন্দর ড্রাই রোস্ট হয়ে গেছে। এক চামচ মতো তিল আমি আলাদা রাখবো, বাদ বাকি তিলগুলোকে আমি এখানে কিন্তু একটু গ্রাইন্ড করে নেবো বা গুঁড়ো করে নেবো। আপনাদের কাছে যদি শিলনোড়া থাকে অবশ্যই শিলনোড়াই করবেন, তাতে তার তো কোনো তুলনাই হয় না। আমি এখানে গ্রাইন্ড করে নিয়েছি, আর গ্রাইন্ডটা কিন্তু দেখবেন একদম কিন্তু মিহি পাউডারের মতো হবে না, একটু দানা দানা মানে সুজির মতো যেমন দেখুন আপনি হাতে দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু ফাইন পেস্ট নয়। খুব বেশি গ্রাইন্ড করলে কিন্তু তিল তার নিজস্ব তেল ছেড়ে দেবে, সেক্ষেত্রে কিন্তু স্বাদটা একদম চেঞ্জ হয়ে যাবে। তো বুঝে শুনে সেরকমভাবে গুঁড়ো করবেন। তো এরপরে আমি কড়াইতে প্রায় তিন থেকে চার টেবিল চামচ মতো সাদা তেল দিচ্ছি। আপনারা যদি সর্ষের তেলে রান্নাটা করতে চান অবশ্যই করবেন, সেক্ষেত্রে হয়তো রান্নায় বা মানে তরকারির রঙটা একটু অন্যরকম হয়ে যায়। সাদা তেল দিলে একটু সাদাটে হয় দেখতে, আর কিছুই না। কিন্তু স্বাস্থ্যগত গুণাগুণভাবে দেখতে গেলে সর্ষের তেলের কোনো তুলনা কিন্তু একেবারেই হয় না। আপনারা যদি সর্ষের তেল ইউজ করতে চান অবশ্যই সর্ষের তেল ইউজ করবেন। তারপরে আমি এখানে আলুগুলোকে ভাজতে বসিয়ে দিয়েছি এবং ঢেকে ঢেকে ভাজছি যাতে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আমি এখানে হাফ ইঞ্চি মতো আদা বেটে নিয়েছিলাম, তারপর তার মধ্যে ছখানা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুসারে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। দিয়ে এটা ভালো সুন্দর ফাইন পেস্ট করে নিয়েছি নিয়েছি এখানে। আপনাদেরকে একটা জিনিস বলি, যদি এই রান্নাটা আপনারা করতে চান না, আলুটাকে একটা কাজ করতে পারেন, প্রেশার কুকারে একটু ভাপিয়ে নেবেন বা একটু সেদ্ধ করে নেবেন, তাহলে রান্নাটা আপনার খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেহেতু এখানে কাঁচা আলুটাকে ভাজছি না, আমার একটু ভাজতে সময়ও লাগছে আর পরবর্তীকালে সেদ্ধ করতে একটু সময় লেগে যাবে। আমার এখানে আলুগুলোকে আমি কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজছি না, একটু লাল একটু হালতে মানে মানে হালকা লাল রঙ এসছে, আমি ভেজে তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই আমি একটা তেজপাতা, হাফ চামচ মতো সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর দিয়েছি ঠিক দু চামচ মতো ওই আদা কাঁচা লঙ্কার পেস্ট। ব্যাস, ওর থেকে বেশি কিন্তু দেওয়ার একেবারেই প্রয়োজন নেই। এবার ওই আদা কাঁচা লঙ্কা পেস্টটাকে সুন্দর করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে ওর যে কাঁচা গন্ধটা সেটা যেন চলে যায়। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই আমি এখানে দুখানা ছোট ছোট টমেটো কুচো কুচো করে দিয়ে দিয়েছি। বড় টমেটো থাকলে আপনারা একটা অবশ্যই দেবেন, টমেটো কুচো করে না দিতে চাইলে টমেটো পেস্ট করে দিতে পারেন, টমেটো পিউরি ব্যবহার করতে পারেন, কোনোটাতেই কোনো অসুবিধা একেবারেই নেই। আর যদি তরকারির রঙটা আপনারা একদম সাদাটে করতে চান তাহলে আপনারা দইও ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু আমি পোলাওয়ের সাথে সার্ভ করেছি তো তো একদম সাদা ধপধপে তরকারি দেখতে খুব একটা ভালো লাগছিল না, তাই একটু অরেঞ্জিশ একটু তরকারিটা হবে সেটাই আমি চেয়েছিলাম, তাই জন্য টমেটো দিয়েছি। আর টমেটোটা তাড়াতাড়ি যেন গলে যায় তাই জন্য দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে নুন আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে তরকারির রঙটা একটু অরেঞ্জিশ বা লালচে লালচে দেখতে হয়। আপনারা যদি সম্পূর্ণ সাদা করতে চান এই তিল আলুটা তাহলে কিন্তু একেবারেই টমেটো দেবেন না, টমেটোর বদলে দই দেবেন বা চার মগজ বাটাও দিতে পারেন। আর কাশ্মীর লঙ্কার গুঁড়োটাকে অ্যাভয়েড করবেন। এই রান্নায় কিন্তু কোনো রকম হলুদের ব্যবহার হবে না। এবার দেখুন আমার কিন্তু টমেটোটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসছে। টমেটোটা যতক্ষণ না একদম গলে যাচ্ছে ততক্ষণ ভাজা ভাজা করে নেবেন। যখন দেখবেন টমেটোটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে বা গলে এসছে, ঠিক তিন চামচ মতো তিন চামচ মতো আমি ওই যে গুঁড়ো করেছিলাম না তিলটা, সেই তিল গুঁড়োটাকে এর মধ্যে দিয়ে দিয়েছি। তিলটাকে দিয়ে এবার মশলার সময় বেশ ভালো করে কিন্তু ভাজা ভাজা করতে হবে। কতক্ষণ ভাজা ভাজা করবেন? যতক্ষণ পর্যন্ত না তিল তার নিজের থেকে একটা তেলটাকে রিলিজ করছে। কিছুক্ষণ ভাজলেই দেখবেন তেলটা এরকমভাবে বেরিয়ে আসছে। দেখুন, দেখতে পাচ্ছেন এখানে বেশ নিজের থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তাহলে বুঝবেন আপনার কিন্তু তিলটা ভাজা কমপ্লিট আর মশলাটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছি প্রায় এক কাপ মতো জল। যদি আপনার আলুটা আগে থেকে সেদ্ধ করা থাকে না, তারপর যে ভেজে নেবেন, তাহলে কিন্তু এতটা জল দেওয়ার দরকার পড়বে না। তখন অল্প মশলাটা ভেজে নিয়ে একটু জল দিয়েই আলুটা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে পারেন। যেহেতু আমার আলুটা এখানে সেদ্ধ করা নেই সেই জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এবার তারপরে এবার আলুগুলোকে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো প্রায় পাঁচ মিনিট মতো, আমি যতক্ষণ পর্যন্ত না ঝোলটা বা গ্রেভিটা একদম শুকিয়ে আসে। যেহেতু আমি এটা পোলাওয়ের সাথে সার্ভ করেছি সেই জন্য আমার একটু গ্রেভি প্রয়োজন। যদি আপনারা রুটি, পরোটা বা লুচির সাথে খেতে চান তাহলে একটু শুকনো শুকনো করলে বেশ ভালো লাগবে খেতে। অবশ্য আপনাদের টেস্টের ওপর আপনারা যদি গ্রেভি রাখতে চান অবশ্যই রাখতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি আমার ঘরে বানানো সেই গরম মশলাটা। জানি জানি অনেকেই আপনারা বলেছেন যে গরম মশলার রেসিপিটা যাতে আপনাদের সাথে শেয়ার করি, নিশ্চয়ই খুব শীঘ্রই করব আমি, চিন্তার কোনো বিষয় নেই। দিয়ে দিয়েছি একটু চিনি আর এক চামচ মতো ঘি। ব্যাস, আমার কিন্তু এখানে তিল আলু একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য।
অপূর্ব সুন্দর খেতে হয়। আর আলুর দমটা মানে এই আলুর দম বা তিল আলু অন্যান্য নিরামিষ আলুর দমের থেকে কিন্তু স্বাদে একেবারেই আলাদা। আর পোলাওয়ের সাথে তো জমে যাই, তার সাথে রুটি লুচি পরোটা অপূর্ব লাগে তাদের সাথে খেতে। কেমন লাগলো আজকে আমার এই রেসিপিটা বা তিল আলুর রেসিপিটা আমায় কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে তো জানাবেনই, আর বাড়িতে তো অবশ্যই ট্রাই করবেন আর আমাকে সেই ফিডব্যাকটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে যাবেন, কারণ আপনারা জানেন যে আমি আপনাদের কমেন্ট পড়তে ভীষণ ভালোবাসি, প্রত্যেকের কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করি। আর যারা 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 এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকের বন্ধুদের কাছে অনুরোধ, যারা আমার পেজটাকে ফলো করেননি প্লিজ আমার এই পেজটাকে ফলো করে নেবেন। সার্ভ করার আগে আমি ওপর দিয়ে ওই যে ভাজা তিল কিছুটা রেখেছিলাম না, সেটা একটু ছড়িয়ে দিয়েছি, বেশ ভালো লাগে খেতে। ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করুন, লাইক করুন, আর আমায় কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। আজকের মতো তাহলে আসি, দেখা হবে আবার আগামীকাল অন্য একটা video নিয়ে। টাটা।